Welcome to Sraboni's Odyssey. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ছিল Mother's Day, আর ট্রাই করেছিলাম যে আজকে মাদার্স ডেকে একটু স্পেশাল করব, কিন্তু আজকে সকাল সকালে হচ্ছে আম্মু গ্রামে চলে গিয়েছিল একটু কাজে, আবার আজকেই এসে পড়বে যদিও। তো তারপরে হচ্ছে যে আম্মু যেহেতু বাসায় ছিল না, তো ঘরটাকে সুন্দর মতো আমি আর ভাইয়া মিলে গুছিয়ে রেখেছিলাম যেন আম্মুর এসে কোনো কষ্ট না করতে হয়। তারপর সন্ধ্যায় হচ্ছে ভাইয়া কেক নিয়ে আসে, আর এইটা ছিল আম্মুর জন্য স্পেশাল Mother's Day উপলক্ষে কেক। আর কেকটা খুবই সুন্দর ছিল, আর এটা দেখতে যতটা সুন্দর ছিল খেতেও অনেক মজা ছিল। তারপর এই সন্ধ্যাবেলার ওয়েদারটা এত সুন্দর লাগছিল, আমার ক্যামেরাতে তো বোঝা যাচ্ছিল না, বাট সবকিছু একদম অরেঞ্জিশ হয়েছিল, মানে অনেকটা লালচে আভা টাইপের দেখা যাচ্ছিল, যেটাই এখন যে যেমনটা লাগছে ঠিক এমনটাই বাহিরটা দেখতে মানে দেখতে লাগছিল। তারপর হচ্ছে এই যে আম্মু গ্রাম থেকে আসে, আর এটা এই যে দেখেন কত কি নিয়ে আসছে, সবকিছু হচ্ছে আমাদের বাড়ির, আমাদের নিজেদের গাছের কলা, আম, কাঁঠাল, ও সাথে নারকেলও ছিল। আর এখন যেহেতু আমের সিজন চলছে, তাই আম্মু হচ্ছে প্রতিদিন বলা যায় যে ডিফারেন্ট টাইপের আমের আচার বানায় সারা বছরের জন্য। তারপরে এখন হচ্ছে রাতের বেলা আম্মুকে নিয়ে আসছে, আম্মুকে বলিও না যে কেক এনেছিলাম, তো একদম আম্মুকে সারপ্রাইজ করি, আর আম্মু হচ্ছে অনেক খুশি হয়ে যায়। তারপর আম্মুকে সুন্দর করে বলি যে একটু শাড়ি টাড়ি পরো, দেন আম্মু সুন্দর করে শাড়ি টাড়ি পরে এসে আমরা সবাই মিলে কেক কাটি। আর বাই the way ওইটা কিন্তু আমার রাইট হ্যান্ড ছিল যেটা দিয়ে আমি ধরেছিলাম, বাট এখানে হচ্ছে যেহেতু ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা করা, তাই মনে হচ্ছে যেটা আমার লেফট হ্যান্ড। আর এরপর হচ্ছে আমার দুষ্টু মুইজাকে একটু নিয়ে আসতে চাই আমাদের ফ্রেমের ভিতরে, ফ্যামিলি ফ্রেমের ভিতরে, কিন্তু ও তো হচ্ছে আসবেই না, দুষ্টুমি করছে, একটু কেকের স্মেল নিল তারপর আবার চলে যায়।
Thanks to Sisters Baking Corner, কেকটা অনেক মজা হয়েছে। যাদের যাদের কেক লাগবে তারা হচ্ছে আপনার এই পেজ থেকে কেক নিতে পারবেন, খুবই মজা।
Quality of this cake is too much premium.
Hmm.